প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক অব্যাহত রাখতে ভারত আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দুই দেশের সম্পর্কের প্রসঙ্গে বলতে গিয়ে প্রতিবেশীরা একে অপরের উপর নির্ভরশীল মন্তব্য করে তিনি বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী দেশটির অভ্যন্তরীণ বিষয়, সেসব নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন নয়। এনডিটিভিকে দেয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে Bangladesh প্রসঙ্গেও কথা বলেন জয়শঙ্কর। এদিন নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদে দেশ চালানোর একশো দিন উপলক্ষে তিনি এনডিটিভির মুখোমুখি হন। জয়শঙ্কর বলেন, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক বজায় রাখতে চান তারা। বাংলাদেশের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, মানুষের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই সম্পর্ক ও যোগাযোগ আরও এগিয়ে নিয়ে যেতে ভারত আগ্রহী। বাংলাদেশে কিছুদিন ধরে যা ঘটেছে বা ঘটছে সেটি দেশটির অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করে তিনি বলেন, এই বিষয়ে কথা বলা নিতান্তই অনভিপ্রেত। তারা সবসময় বিদ্যমান সরকারের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলেন। এদিকে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক দরকার বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সেই সম্পর্ক হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।